ইরানের নাগরিকদের ওপর ওয়াশিংটনের নিষেধাজ্ঞা জারি করার পর একই পথ অনুসরণ করছে তেহরানও। শুক্রবার Libya, Sudan, Somalia, Syria, Iraq, Iran এবং ইয়েমেন এই সাত দেশের নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে এই সিদ্ধান্তকে অবমাননাকর বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তার পাল্টা হিসেবে মার্কিন নাগরিকরা যাতে ইরানে আসতে না পারেন তার জন্য নিষেধাজ্ঞা জারি করবে তেহরান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা বিবৃতিতে বলা হয়েছে, ইরান এবং সমগ্র মুসলিম জগতের পক্ষে এই সিদ্ধান্ত অবমাননাকর। এই সিদ্ধান্তে বিপর্যয় দেখা দেবে, আরও হিংস্র এবং জঙ্গিপনা বাড়বে।